হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো শীর্ষ কোটিপতি দেশ যেখানে কোটিপতির ঘনত্ব সবচেয়ে বেশি, সেই দশটা দেশের তালিকা আজকে দেখাবো। প্রথম পর্যায়ে যে নামটার কথা বলবো সেটা হচ্ছে সুইজারল্যান্ড, নাম্বার ওয়ান পজিশন আছে, যেখানে কোটিপতির অবস্থান বারো পার্সেন্ট। কোটিপতির ঘনত্বে দ্বিতীয় অবস্থানে আছে সিঙ্গাপুর, যাদের পার্সেন্টেজ হচ্ছে আট পার্সেন্ট। তিন নম্বর অবস্থানে আছে অস্ট্রেলিয়া, যাদের পার্সেন্টেজ সাত পার্সেন্ট। চার নম্বর পজিশনে আছে নেদারল্যান্ডস, যাদের পার্সেন্টেজ হচ্ছে সাত পার্সেন্ট। পাঁচ নম্বর পজিশনে আছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যাদের পার্সেন্টেজ ছয় পার্সেন্ট। ছয় নম্বর পজিশনে রয়েছে কানাডা, যাদের পার্সেন্টেজ হচ্ছে পাঁচ পার্সেন্ট। সাত নম্বর পজিশন রয়েছে লাক্সেমবার্গ, যাদেরও পার্সেন্টেজ হচ্ছে ফাইভ পার্সেন্ট। এবং আট নম্বর পজিশনে রয়েছে নিউজিল্যান্ড, যাদের কোটিপতির পার্সেন্টেজ চার পার্সেন্ট। এবং নয় নম্বর অবস্থানে যে দেশটার নাম বলবো সেটা জার্মানি, জার্মানির অবস্থান চার পার্সেন্ট। এবং সর্বশেষে দশ নম্বর পজিশনে যে দেশটা আছে সেটার নাম হচ্ছে বেলজিয়াম, তাদের অবস্থান তিন পার্সেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।